যাহারা বলেন খেলা হবে, এরা আর কি খেলোয়াড়? এরা তো আসল খেলোয়াড় নয়। আসল খেলোয়াড় তো তারা যারা এই কুরআনুল কারীমের সৈনিক। কথা বলেন ঠিক কিনা? এই যে গতবার বিশ্বকাপ খেলা হলো ফুটবল, আর্জেন্টিনা জিতে গেল। বিশ্বকাপ সে নেওয়ার কারণে তাদের সময় চার বছর। কত বছরের জন্য? চার বছর বিজয়ী। আওয়ামী লীগ গত জানুয়ারি মাসের ভোট হলো, আওয়ামী লীগ বিজয়ী হয়েছেন পাঁচ বছর। কত বছরের জন্য? পাঁচ বছর। কিন্তু হাসুরের ময়দানে যারা বিজয়ী হবেন তারা আজীবন জান্নাতে প্রবেশ করবেন। বলি সুবহানাল্লাহ। হিন্দুদের পূজার অনুষ্ঠানে আপনারা যান কেন, আমরা যাই কেন? একজন মুসলমানকে, একজন হিন্দু ব্যক্তিকে, হিন্দুকে তো মসজিদে নিয়ে আসতে পারেন না, কেন আপনি তাদের পূজার অনুষ্ঠানে যাবেন? যা যাবে ইতিপূর্বে যা করেছি করেছি, এখন থেকে আমরা হিন্দুর কোনো অনুষ্ঠানে যাব না, আমরা পহেলা বৈশাখে নাচানাচি করবো না, সেখানে গিয়ে আমরা পান্তা ইলিশ খাবো না। ও পৃথিবীর মানুষেরা, তোমরা যা কিছু পেয়েছো, এই যে কোরআন পেয়েছো, কোরআনের মাহফিল পেয়েছো, এই জন্য খুশি হও। আমরা খুশি হয়ে বলি আলহামদুলিল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কিছু লোকের মাথায় নূরের টুপি পরে বসে রাখবেন চেয়ারের মধ্যে। এমন সময় ফেরেশতারা আল্লাহকে বলবেন, রাব্বুল আলামিন, এই সমস্ত মানুষেরা কারা আপনি টুপি পরে বসে রাখছেন সুন্দর করে? ফেরেশতারা আল্লাহকে বলবেন, রাব্বুল আলামিন, এই সমস্ত মানুষেরা কি নবী? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না, এরা নবী নয়। ফেরেশতা বলবেন, এরা কারা, শহীদ নাকি? না, এরা শহীদ নয়। তখন ফেরেশতা আল্লাহকে বলবেন, ফেরেশতারা বলবেন, রব্বুল আলামিন, এই সমস্ত মানুষ কারা? এরা হলো ওই সমস্ত মানুষ যারা তাদের সন্তানকে কোরআনের হাফেজ করেছে। বলি সুবহানাল্লাহ। তো এই যে এখানে একটা হেফজ এবং কওমি মাদ্রাসা আছে, এখানে ছাত্র দিতে হবে না ভাই, এখানে ছেলে মেয়ে দিয়ে সহযোগিতা করতে হবে। মাদ্রাসার অবস্থা বর্তমান খুব একটা ভালো নয়। এই মাদ্রাসাকে ভালো করার জন্য আমরা সকলে সহযোগিতা করব। আমি শুনেছি এই যে আমাদের যে মেম্বার সাহেব বসে আছেন বসে আছেন এখানে, তিনি নাকি প্রথম উদ্যোগে তিনি এবং আরো কিছু মানুষের সহযোগিতায় মাদ্রাসা হয়েছে, হয়নি? তা আমরা সকলে সহযোগিতা করব এই মাদ্রাসা যেন দিন দিন উন্নত হয়, ভালো হয়। এখানে ছাত্র দিতে হবে, এখানে সহযোগিতা করতে হবে, দান সাদাকা করে এখানে সম্পদ ব্যয় করে মাদ্রাসা ভালো করতে হবে। কথা বলেন ঠিক কি না? ভাইরা আমার, আমরা সকলেই দোয়া করব এই মাদ্রাসা যেন দিন দিন ভালো হয়, বড় হয়। এবং মাদ্রাসা যারা খেদমত করেছেন সম্মানিত হুজুরগণ, তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকেও ক্ষমা করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো ভাইরা আমার, আজ পহেলা বৈশাখ, বাংলাতে, আরবিতে মাস আছে একটা। তা আমার এখানে প্রশ্ন হচ্ছে যে সারা দেশে আজকে পালিত হচ্ছে পহেলা বৈশাখ, পালিত হচ্ছে না? এটা কিন্তু ইসলামী সভ্যতা বা ইসলামী অনুষ্ঠান নয়। আর ইসলামী সভ্যতা পার হয়ে গেল অনুষ্ঠান গত তিন দিন আগে। একটু বুঝবেন, কান লাগাবেন। আমাদের ইসলামী সভ্যতা হলো আমাদের দুই ঈদ, বছরে কয়টা ঈদ? আর এই যে পহেলা বৈশাখ মঙ্গল শোভাযাত্রা পালন করছে সারা দেশবাসী, গান বাজনা করছে, সেখানে তারা পান্তা ইলিশ যে খাচ্ছে, এটা কিন্তু আমাদের ইসলামী সভ্যতার মধ্যে আসছে না, এটা অ ইসলামিক সভ্যতা হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কারণ ইসলামী সভ্যতা হলো এই যে এটা তাফসির মাহফিল, যেখানে আল্লাহর কথা দিয়ে শুরু হবে, সেটা হবে ইসলামিক সভ্যতা। আর পহেলা বৈশাখ সেখানে সকাল থেকে শুরু হয়েছে গান বাজনা, সেটা কি আমরা ইসলামিক সভ্যতা বলবো? ভাইয়েরা আমার, সেখানে পান্তা ইলিশ মানুষ খায় আজকের দিনে, কিন্তু পান্তা ইলিশের এত দাম সকলেই খেতে পারে না। কালকে মাইকিং করছে নজিপুর যে ইলিশের মেলা, মাইকিং করে লোক ইলিশ মাছ কিনছে না, দাম বেশি। আর ঈদের সময় মাইকিং করতে হয় না হয় না আমাদের মেম্বার সাহেব একাই নাকি কয়েকজন মানুষকে কিছু টাকা দেয় লাস্তা সেমাই কেনার জন্য, দেন না? দুইশো করে দেন না? কত করে দেন? হ্যাঁ মেম্বার সাহেব আলহামদুলিল্লাহ দুইশো করে দেন। তে দেখেন মাত্র দুইশত টাকা হলে সিমাই চিনি রান্না করে আমরা খেতে পারি, ঈদের দিনে মিষ্টি মুখ করতে পারি, পারি না? কিন্তু বিধর্মীয় অনুষ্ঠান যেটা ইসলামিক সভ্যতার বাইরে, সেখানে ইলিশ সবাই কিনতে পারে না, মাইকিং করে মানুষকে হারিকেন ধরে খুঁজে পাওয়া যায় না। এটা আমার বিশ্বাস হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত ইসলামী অনুষ্ঠান ইসলামী সংস্কৃতি থাকবে, কিন্তু ইসলাম বা যে সমস্ত অনুষ্ঠান আছে, যে সমস্ত সংস্কৃতি আছে, এগুলো হারিকেন ধরে এক সময় খুঁজে পাওয়া যাবে না। তো ভাইরা আমার, পহেলা বৈশাখ আমাদের সভ্যতা নয়, আমাদের সভ্যতা হলো তাফসির মাহফিল, আমাদের সভ্যতা হলো পবিত্র ঈদুল ফিতর, ঈদুল আজহা। আমরা ওই সমস্ত জায়গায় আনন্দ করব, উৎসব করব। কিন্তু আফসোসের বিষয়, হিন্দুদের পূজার অনুষ্ঠানে আপনারা যান কেন, আমরা যাই কেন? একজন মুসলমানকে, একজন হিন্দু ব্যক্তিকে, হিন্দুকে তো মসজিদে নিয়ে আসতে পারেন না, কেন আপনি তাদের পূজার অনুষ্ঠানে যাবেন? যা যাবে ইতিপূর্বে যা করেছি করেছি, এখন থেকে আমরা হিন্দুর কোনো অনুষ্ঠানে যাব না, আমরা পহেলা বৈশাখে নাচানাচি করব না, সেখানে গিয়ে আমরা পান্তা ইলিশ খাবো না। আমাদের ইসলামী সভ্যতা যেগুলি আছে আমরা সেগুলি পালন করার চেষ্টা করব। তো ভাইয়েরা আমার, আজকে আমি আপনাদের সামনে একটা বিষয়ের উপর কথা বলবো।
যতটুকু সময় আছে একটা বিষয় কথা বলবো। বিষয় ফিক্সড হলে ভালো হয়। বিষয়ের নাম হলো ফাইনাল খেলা। বিষয়ের নাম কি? ফাইনাল খেলা। ভাইরা আমার, এই যে গত দুই মাস আগে ভোট হয়ে গেল, আবার সামনে ভোট আসতেছে। এই ভোটের সময় আমাদের এক নেতা নেতারা বলে খেলা হবে খেলা হবে, বলে না? এই কথা শুনে এই বাচ্চারাও বলে ভোটের সময় খেলা হবে খেলা হবে। আর আসল খেলা তো হলো হাসুরের ময়দানে ফাইনাল খেলা। কথা বলেন ঠিক কিনা? তো ভাইরা আমার, যাহারা বলেন খেলা হবে, এরা আর কি খেলোয়াড়? এরা তো আসল খেলোয়াড় নয়। আসল খেলোয়াড় তো তারা যারা এই কুরআনুল কারিমের সৈনিক। কথা বলেন ঠিক কিনা? এই যে গতবার বিশ্বকাপ খেলা হলো ফুটবল, আর্জেন্টিনা জিতে গেল। বিশ্বকাপ সে নেওয়ার কারণে তাদের সময় চার বছর। কত বছরের জন্য? চার বছর বিজয়ী। আওয়ামী লীগ গত জানুয়ারি মাসের ভোট হলো, আওয়ামী লীগ বিজয়ী হয়েছেন পাঁচ বছর। কত বছরের জন্য? পাঁচ বছর। কিন্তু হাসুরের ময়দানে যারা বিজয়ী হবেন তারা আজীবন জান্নাতে প্রবেশ করবেন। বলি সুবহানাল্লাহ। জবাব একজন দেন, একজন জবাব। তো ভাইরা আমার, যখন হাসরের ময়দানে মানুষেরা উঠবে তখন হবে ফাইনাল খেলা। তো যখন এই মাঠে খেলা হয় দুইটা পক্ষ থাকে। কয়টা পক্ষ থাকে? দুই দল। আর একজন রেফারি, রেফারি যখন বাঁশি দেয় তখন খেলা শুরু হয়, তাই না? যখন আল্লাহ রাব্বুল আলামিনের ইন্টারন্যাশনাল ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাঁশি দিয়ে একটা ফু দিবে, এক ফু দেওয়া মাত্র সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাবে, মারা যাবে। যখন দ্বিতীয় ফুৎকার দিবেন, সমস্ত মানুষগুলি অন্ধকার কবর থেকে যে যেখানে আছে শুয়ে মারা গেছেন সেখান থেকে উঠবে। যে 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 চিতায় মারা গেছে সেখানে উঠবে, যে পানিতে ডুবে মারা গেছে সে সেখান থেকে উঠবে। উঠে তারা বাঁশের কোইলের মতন দাঁড়িয়ে যাবে, হাসরের ময়দানে হাজির হবে। অনুফিকা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। সূরাতুল ইয়াসিন, ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি বলেন যে বিশ্ব ফেরেশতা যখন ইন্টারন্যাশনাল ফেরেশতা ফু দিবেন দ্বিতীয় ফুৎকারে সকল মানুষ হাসরের ময়দানে উপস্থিত হবে, সেই দিন হবে আসল খেলা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম'i যালিকা ইয়াউমুত তাগাবুন। হাসরের কঠিন ময়দানে যখন সকল মানুষ একত্রিত হবে সেই দিন হবে আসল খেলা। সেই দিন উপস্থিত হবে কারা? সেই দিন উপস্থিত হবে নবীগণ, লক্ষাধিক নবী রসুল উপস্থিত হবে, আলেম ওলামা উপস্থিত হবে, দেশের সকল মানুষ উপস্থিত হবে, বামপন্থীরাও সেদিন উপস্থিত হবে। একদিকে আলেম ওলামা, একদিকে মুমিন বান্দারা, অপরদিকে উপস্থিত হবে কারা?
ফেরাউন, নমরুদ, Haman, Karun, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Mughira, Donald Trump, George Bush, Hillary Clinton সেদিন উপস্থিত হবে। নরেন্দ্র মোদী সেদিন উপস্থিত হবে। আরো যারা বামপন্থী নেতা আছেন সকলে সেদিন উপস্থিত হবে এবং এদের যারা সতী সঙ্গী, এদের যারা সাথী, তারাও সেদিন উপস্থিত হবেন। লক্ষ লক্ষ মানুষ হাসরের ময়দানে উপস্থিত হবে। সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের লক্ষ লক্ষ র্যাব, পুলিশ, ফেরেশতা, অসংখ্য বাহিনী সেদিন থমথমে পরিবেশ, বিশাল পরিবেশ, লোকজন অস্থির হয়ে যাবে। দীর্ঘ সময় ধরে সেখানে দাঁড়িয়ে থাকা মানুষ দাঁড়িয়ে থাকবে। এই মানুষগুলি বিরক্ত হয়ে দৌড় মারবে সকলেই হযরতে আদম সাফিউল্লাহ নবীর কাছে গিয়ে বলবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি পৃথিবীর প্রথম নবী এবং মানুষ, আজকের কঠিন মুহূর্তে চলেন আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমার দ্বারা হবে না, কারণ আমি লা তাকরাবা হাযিহি শাজারার আসামি, আমি মামলা খেয়ে আছি, আমার দ্বারা হবে না। মানুষ দৌড় মারবে সকলে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলবেন, আমার দ্বারা হবে না। কেন হবে না? কারণ এই জন্যই হবে না, আমি আমার সন্তানকে হেদায়েত করতে পারিনি। মানুষ দৌড় দিবে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। মূসা আলাইহিস সালাম বলেন, আমার দ্বারা হবে না। মানুষ দৌড় দিবে সকল মানুষগুলি হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। হযরতে ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, আল্লাহর নবী, আমরা আর পারছি না, হয় জান্নাত আর জাহান্নাম, কি হবে হোক, একটা ফায়সালা হয়ে যাক, এতক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না। ভাই দেখেন না, আমরা অনেক সময় কোথাও কোনো মানুষের জন্য অপেক্ষা করতে করতে আমাদের ধৈর্য হারিয়ে যায় না? ঠিক তেমনই হাসুরের ময়দানে কিছু কিছু মানুষ বলবে, আল্লাহ জান্নাত হোক আর জাহান্নাম হোক, কি হবে হোক তা বুঝি না, আমাদের ফায়সালা করে দেন। তখন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমার দ্বারা হবে না, তবে আমি একটা পরামর্শ দিব, চলে যাও বিশ্ব নবীর কাছে, তিনি তোমাদের ফায়সালা করবেন, ফায়সালার ব্যবস্থার ব্যবস্থা করবেন। সকলে বিশ্ব নবীর কাছে যাবে। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কথাগুলি বলবেন, রাব্বুল আলামিন বিচার ফায়সালা দ্রুত করে দেন। সেই সময় বিচার হবে, সেই দিন হবে আসল খেলা। কথা বলেন ঠিক কিনা? তো ভাইরা আমার, আজকে আমাদেরকে বলে হুজুর, কিছু কিছু মানুষ, সব মানুষ না, আলহামদুলিল্লাহ আলেমদেরকে অনেক মানুষের শ্রদ্ধা করে, ভালোবাসে, বাসে না? বাসে। কিন্তু কিছু মানুষ আছে হাতে গোনা কয়েকটা, তারা আলেমকে দেখে মস্কারা করে, করে না? ভালোবাসে না, বলে মফিস, আবার বলে খুশু হুজুর, আবার কেউ বলে তেঁতুল হুজুর, এগুলো বলে না? আর আমার হাসরের ময়দানে দেখবেন বামপন্থী যারা বিমান বানিয়েছে, দুই চাকা বানিয়েছে, চার চাকা রোলস রয়েস বানিয়েছে, টাওয়ার বানিয়েছে, নেটওয়ার্ক বানিয়েছে, আমার বিজ্ঞানী নয়, আসল বিজ্ঞানী তারা যারা আমার রসুলকে চিনেছে। কথা বলেন ঠিক কি না? এত বড় বড় বিজ্ঞানী হাসরের ময়দানে যদি ইমান না থাকে যা লাগবে কোথায়? জাহান্নামে। এই যে বামপন্থীরা যখন জাহান্নামের ফায়সালা হয়ে যাবে তখন তারা বলবে ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'নাল্লাহা ওয়া আতা'নার রাসূলা। বামপন্থী লোকেরা বলবে রসুল তো ঠিকই বলেছিল, আলেম ওলামারা তো ওই খ্যাট শুকনা মাহফিলে সত্য কথা বলেছিল, আজকে তো আমরা ভুল হয়ে গেছে। আল্লাহকে বলবে রব্বুল আলামিন আমাদেরকে আরেকবার পৃথিবীতে পাঠান, আমরা ভালো আমল করে আমলে সলে করে আবার হাসরের ময়দানে উপস্থিত হব। আচ্ছা বলেন তো আল্লাহ কি আর পাঠাবে? আর পাঠাবে না। আর কি পাঠাবে? তখন মানুষ আফসোস করবে। আর হাসরের ময়দান হলো আফসোসের দিন, সেটা হলো পরিতাপের দিন। তো ভাইরা আমার, যতই সেখানে গিয়ে আপনি বলেন আল্লাহ ভুল হয়ে গেছে আরেকবার পাঠান, আল্লাহ কিন্তু পাঠাবে। ওই যে যারা বামপন্থী আছে ওদেরকে কি করা হবে? ওই যে বললাম ফেরাউন, নমরুদ, হামান, কারুন থেকে শুরু করে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত বামপন্থী আছে এদেরকে বলা হবে জাহান্নামে যাও। এত সহজে কি এরা যাবে? এরা কিন্তু যেতে চাবে না। তখন ফেরেশতা কি করবে? খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু। সূরাতুল হাক্কা, এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফেরেশতারা তখন এদেরকে বেঁধে ফেলবে। যখন পুলিশ আসে কোন একজন মানুষকে ধরার জন্য হ্যান্ডকাপ নিয়ে আসে না ভাই, ঠিক তেমনই আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা অসংখ্য হ্যান্ডকাপ নিয়ে এসে, ঝিনঝির নিয়ে এসে এদেরকে বেঁধে ফেলবে বামপন্থী যারা আছে। এখন প্রশ্ন করতে পারেন, যত মানুষ আছে এতগুলি মানুষকে ফেরেশতা কি বাঁধতে পারবে? আল্লাহর কি ওরকম অসংখ্য ফেরেশতা নাই? যতগুলি মানুষ আছে এর থেকে ফেরেশতা দশ গুণ। কয় গুণ আছে? আল্লাহ দশ জন সৈনিক ফেরেশতা আছে, র্যাব ফেরেশতা আছে, পুলিশ ফেরেশতা আছে। এরা সেদিন আপনাকে বেঁধে ফেলবে যারা বামপন্থী ওদেরকে। আপনাদেরকে নয় ভাই, ভুল বোঝেন না, কাদেরকে? যারা বামপন্থী ওদেরকে বাঁধে টানবে। এখন মনে করতে পারেন ফেরেশতার কি এত শক্তি আছে? বিশ্বাস করেন, একজন ফেরেশতা ইচ্ছা যদি করে তখন হাসরের ময়দানে হাজার হাজার মানুষকে বাঁধে একজন টাইনে যাবে, এমন শক্তি ফেরেশতাকে দিয়েছেন কে?
তার প্রমাণ, রসুলকে যখন তায়েফে মারা হলো তখন ফেরেশতা জিবরাইল বলেছিল যে বিশ্বনবী আপনি হুকুম দেন, এ তায়েফের যে পাহাড়টা আছে এ পাহাড় আমি উল্টে এভাবে ওদের উপর চেপে দেই। তো দেখেন, একজন ফেরেশতা যদি আর শক্তি হয় একটা পাহাড় চাপতে পারে, আমার তো মনে হচ্ছে একজন ফেরেশতা এই খ্যাট শুকনো যে মাঠ আছে না, এই এলাকাটা হাতের মধ্যে নিয়ে হবে উঠাবে, পারবে না? আল্লাহর অসংখ্য ফেরেশতা আছে, তারা এভাবে মানুষকে হাত পা বেঁধে টানা শুরু করবে, মার টান, একে মারে দেবে টান। আর ওইদিকে যারা হুজুর, যারা আলেম মানুষ, যারা পরহেজগার, যাদের ফায়সালা হয়ে গেছে জান্নাতে, জান্নাতের, এরা কিন্তু খুশি। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যাও আজকে জান্নাতে প্রবেশ করো। এই সমস্ত মানুষেরা এবং আপনারা যারা ভালো মানুষ, যারা আমলে সলে করেন, এরা যাবে নবীর পিছে পিছে জান্নাতে প্রবেশ করবে। আর আমার এই যে বিজিবি ক্যাম্পাস নজিপুরে, এখানে চারজন অফিসার আছে। কয়জন অফিসার? চারজন। তো এই অফিসাররা যখন গেট থেকে বের হয়, সৈনিকরা দেয় স্যালুট, স্যার সালাম করে না? করে। তো এখানে যারা ইমাম আছেন এবং সারা বাংলাদেশে বিজিবির যত ইমাম আছেন, ইমামরা আন্দোলন করলো যে আমাদেরকে স্যালুট করা হোক, আমাদেরকে সালাম করা হোক। কি করা হোক? সালাম করা হোক। তো এইটা যখন আন্দোলন করলো ঢাকা শহরে, তখন তাদের যারা বড় অফিসার ছিলেন, যারা মহাপরিচালক আছেন বিজিবির, সেনাবাহিনীর এবং র্যাবের, তারা এই বিষয়টা নিয়ে বসলেন এবং ওদেরকে বললেন তোমরা একটু অপেক্ষা করো, আমরা তোমাদের সিদ্ধান্ত দিব। ওরা উপরে বড় বড় স্যারেরা বসে সিদ্ধান্ত নিল হুজুররা স্যালুট পাবে না। কেন স্যালুট পাবে না? এই জন্য স্যালুট বা সালাম তারা পাবে না, কারণ সালাম পেতে হলে, স্যালুট পেতে হলে নির্দিষ্ট র্যাঙ্ক লাগবে। হুজুররা তো সেই র্যাঙ্কে উঠতে পারেন না। এই হুজুররা মন খারাপ করে বাড়িতে ঘুরে আসলো। এই হুজুর যখন হাসরের ময়দানে জান্নাতের ফয়সালা হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য গার্ড ফেরেশতা, অসংখ্য ফেরেশতা হুজুরকে বলবে স্যালুট। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। বলি আল্লাহু আকবার। সূরাতুল জুমার আয়াত নাম্বার তিয়াত্তর। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, ও মুমিন বান্দারা, যারা আল্লাহকে ভয় করো, আজকে তোমাদের জান্নাতের ফায়সালা হয়ে গেছে, আমি আল্লাহর জান্নাতে ঢোকো, আল্লাহর জান্নাতে প্রবেশ করো। যখনই প্রবেশ করা শুরু করবে জান্নাতের ফেরেশতা বলবে, সালাম, সালাম, কি বলবে? ওই জান্নাত থেকে বের হয়ে, ফ্ল্যাট থেকে বের হয়ে গেছে পার্কে, সেখানে আছে আল্লাহর ফেরেশতা, সেখানে আছে গার্ড। তারা এই হুজুরকে বলবে কি, স্যার সালাম। আমাদেরকে বলে মফিজ, কিন্তু হাসরের ময়দানে গেলে আজীবন স্যালুট পাবেন। আর যারা বিমান আবিষ্কার করেছেন বড় স্যার, বড় বড় অফিসার টাওয়ার বানিয়েছেন, হাসরের ময়দানে উপায় নাই, পিটুন খাতে খাতে জীবন কি কলিজা কানা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সেদিন তারাই মফিস হবে। এই বড় স্যারেরা, বড় অফিসাররা আজকে যারা অহংকার করে সমাজে, তারা সেদিন বিপদে পড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর আজকে তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না, এরা যদি জান্নাত পেয়ে যায় আজীবন তারা জান্নাতের সুযোগ সুবিধা পাবেন। বলি সুবহানাল্লাহ। বিশ্বনবীর সাহাবীরা বিশ্বনবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যখন যাব, জান্নাতের যে বিল্ডিংগুলো আছে শুনছি, বিল্ডিংটা কি দিয়ে তৈরি, কি কিসের তৈরি? বিশ্বনবী তখন বলেন, লিবলাতুম মিনাল যাহাবি ওয়া লিবলাতুম মিনাল ফিদ্দাতি ওয়া মিলাতুহাল মিশকুল আজফার ওয়া হাসবাউহাল লুলু ওয়াল ইয়াকুত ওয়া তুরবাতুহাজ জাফরান। বিশ্বনবী বলেন, জান্নাতের যে বিল্ডিংগুলো হবে, প্রত্যেকটা বিল্ডিং এর একটা ইট হবে স্বর্ণের, আরেকটা ইট হবে রূপোর, এবং এর যে সিমেন্ট আছে উন্নত মানের সুগন্ধিযুক্ত সিমেন্ট, এর যে টাইলস হবে টাইলসটা হবে উন্নত মানের লুলু এবং ইয়াকুত পাথরের, এর যে মাটি হবে সেটা হবে উন্নত মানের জাফরান। বলি সুবহানাল্লাহ। এই হাদিসের শেষে বিশ্বনবী বলেন, জান্নাতে যে প্রবেশ করবে সে আর মরবে না, সে আর কি মরবে না। এবং জান্নাতে যে প্রবেশ করবে সে আজীবন থাকবে যুবক, তেত্রিশ বছরের যুবক থাকবে। এবং জান্নাতের একটি বৈশিষ্ট্য হলো, এই যে কাপড় আছে, এই কাপড় কিন্তু পুরাতন হবে না। দেখেন, পৃথিবীর কোয়ালিটি আর জান্নাতের কোয়ালিটির মধ্যে পার্থক্য আছে, আছে না? এই যে আমি যে কাপড়টা পরে আছি, এইটা কিন্তু পাঁচ বছর পরে নষ্ট হয়ে যাবে, ফ্যাকাশে হবে, হবে না? কিন্তু জান্নাতে আপনি যে কাপড়টা পরে থাকবেন, যে পোশাক পরে থাকবেন, সেটা ফ্যাকাশে হবে না, পুরাতন হবে না, সব সময় থাকবে নতুন। বলি সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, যখন আপনি জান্নাতে চলে গেলেন, দেখবেন জান্নাতের ভিতর ওই সেই দিনাজপুর থেকে লিচুর বাগান, লিচুর গাছ আছে আপনার সামনে হেলে পড়ছে, সাপাহারের আম আপনার সামনে মিষ্টি মিষ্টি আম ডাল এসে হেলে পড়বে, সেখানে সৌদি আরবের খেজুরের গাছের ডাল আসে আপনার সামনে এসে পড়বে, কত কি খাবেন। যখন জান্নাতে মানুষ প্রবেশ করবে তখন তাদেরকে এরকম একটা সোফাতে বসতে দেওয়া হবে। তারা সোফাতে বসবে পার্কের সামনে বা কোনো ফাঁকা জায়গায়, সেখানে বসা মাত্র বিভিন্ন ফল খাবে আর জান্নাতিবাসীগণ শুকরিয়া আদায় করবে একজনের, তিনি কে? আল্লাহ। তো ভাইরা আমার, যখন মানুষ যাবে জান্নাতে তখন সেখানে আছে নদী, সেখানে আছে দুধের নদী, সেখানে আছে শরবতের নদী, সেখানে আছে মধুর নদী। দেখেন বর্তমান দেশে মধুর এত চাহিদা, এত দাম, পাওয়া যায় না, তাই না? সেখানে গিয়ে কত মধু খাবেন মুরব্বী, পেট ভরে যাবে। জান্নাতের আরেকটা বৈশিষ্ট্য কি জানেন? আপনি যা চাবেন জান্নাতের ফেরেশতা আপনাকে তাই এনে দিবে। মনে করেন রাতের দশটার দিকে আপনার ইচ্ছা হলো যে আপনি আজকে কি খাবেন, বেদানা খাবেন, কি খাবেন? বেদানা। সঙ্গে সঙ্গে ফেরেশতারা কি এনে দিবে? আপনি কয়দিন থেকে জান্নাতে মুরব্বী মনে করেন গরুর গোস্ত খাচ্ছেন, কি খাচ্ছেন? দেখেন না, একটি খাবার বারবার খেয়ে খেয়ে তখন একটু অন্য খাবার হলে ভালো লাগে না, তখন ইচ্ছা হলো মাছ খাবেন, সঙ্গে সঙ্গে ফেরেশতারা বড় মাছ নিয়ে আসবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। জান্নাতে তুমি মানুষ যা কিছু চাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য তাই তাই ব্যবস্থা করবেন। বলি সুবহানাল্লাহ। এখন জান্নাতে বসে আছেন, কয়দিন ধরে গেলে গোস্ত আর মাছ, খালি কি গোস্ত আর মাছ খেতে খেতে এটা আর ভালো লাগছে না। তখন আপনি কি করছেন? ওই তো কল্লা ভাজি খাওয়া যায় নাকি দেখি তো। এখন ফেরেশতাকে বলেন, ফেরেশতা দেখো তো কল্লা ভাজি পাওয়া যায় নাকি, অথবা বেগুন ভাজি পাওয়া যায় নাকি। যেই বলবেন সঙ্গে সঙ্গে আপনার সামনে হাজির করে দিবে ফেরেশতারা। বলি সুবহানাল্লাহ। জান্নাতের এত নিয়ামত, এত বৈশিষ্ট্য, এমন কিছু গোপন করা হয়েছে। শেষ করবো? আচ্ছা ঠিক আছে। যেমন মনে করেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। জান্নাতে এমন কিছু আছে যেটা মানুষের কোনো চোখ দেখেনি, এমন কিছু সুন্দর দৃশ্য আছে, এমন কিছু নিদর্শন আছে যেটা মানুষ চোখেও দেখেনি। যখন জান্নাতে প্রবেশ করবে, আল্লাহর প্রিয় বান্দারা ইসলামী আন্দোলন করেছো, ভালো কাজ করেছো, ভালো আমল করেছো, জান্নাতে ঢোকো, এমন কিছু দেখতে পাবে যা পৃথিবীতে কোনো চোখ দেখেনি। বলি সুবহানাল্লাহ। তো ভাইয়ারা আমার, আমি এই জামশেদ ভাইয়ের মসজিদে